এই বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত গুমূর্ষ অবস্থায় তিনি হসপিটালের বেটে কাতরাচ্ছে জানি না কখন বিদায় নিয়ে চলে যাবে কখন নিউজ আসবে খবর আসবে যে বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নেই পৃথিবী থেকে বিদায় চলে গেছেন মৃত্যুর ঘন্টা কখন আসবে কেউ জানে না জানে কে আজকে তাম বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে আগে মানুষ ভালোবাসে এই একই বাংলাদেশের দুই নেত্রী এক নেত্রী পালিয়ে চলে গেল মানুষ খুশি হলো ওকে ফাঁসি দিলে মানুষ খুশি হবে আর খালেদা জিয়া মারা গেলে মানুষ মনে কষ্ট পাবে এটাই দুই নেত্রীর পার্থক্য একজনক ফাঁসি দিতে বলে আর সুস্থতার জন্য দোয়া করে এটার দ্বারাই প্রমাণ হয় পার্থক্যটা কি বেগম খালেদা জিয়া সবসময় আলমদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে আর শেখ হাসিনা সবসময় নাস্তিকদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে ভারতের দালালি করেছে খালেদা জিয়াকে বলা হয় আপসিন দেশ নেত্রী তিনি সাদের সঙ্গে আন্দোলন করেছে তারপরে মাথা নত করে নাই গত ষোলো বছর হাসিনের বিরুদ্ধে আন্দোলন করে জেলে গেছে তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে তার বাড়ির চতুর্দিকে বালুর টেলাক দিয়ে আটকে রাখা হয়েছে জেলে বন্দি ছিল তারপরও হাসিনের কাছে মাথা নত আসলে তিনি যে সত্যি আপসিন দেশ নেত্রী এটাই তার প্রমাণ সুতরাং আপনি দল করতে পারেন আমি এক দল করতে পারি খালেদা জিয়ার দল করতে না পারি তবে যে যতটুকু অবদান দেশের জন্য রেখেছে এটাও স্বীকার করা ইমানের দাবি সাদাকে সাদাকে সাদা বলতে হবে কালোকে কালো বলতে হবে সত্যকে সত্য বলতে হবে আমরা দোয়া করি বেগম খালেদা জিয়াকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক বলেন আমিন তাহলে আলোচনা করছে ইবাদত কত প্রকার ব্যক্তিগত পারিবারিক ইবাদত সামাজিক ইবাদত সামাজিক ইবাদত বুঝতে গিয়ে আমি আপনাদের মধ্যে বলেছি আব্দুল মোবারকের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন কে আবার মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন

এই দেশের মধ্যে কোরআনের বাকি আল্লামা সাইদি বিজয়ী নেওয়ার পরে মানুষেরা কান্না করে করে দোয়া করেছে অথচ এমনও আওয়ামী লীগ দলের এমপি মন্ত্রী মারা গেছে মারা যাওয়ার পরে মানুষ ইন্নালিল্লাহ বলে নাই অনেকেই খুশির ঠেলাই বলছে আলহামদুলিল্লাহ কত আল্লাহর কোরআন বলেছেন আল্লাহীনা ইজা আসওয়াবা তুহুম মুসিবা কল ও ইন যখন কোন মানুষ মারা যাবে তখন তোমরা ইন্নালিল্লা বলবা কিন্তু আপনি মারা যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি আপনার জন্য ইন্নালিল্লা না বলে আপনার জন্য দোয়া না করে আপনার মৃত্যুতে যদি খুশি হয়ে যায় এটা ভালো মৃত্যু নয় এটাই হলো জাহান্নামি ব্যক্তির মৃত্যুর আলাম আর জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত হলেন मारा කියලා কার মানুষেরা তার জন্য দোয়া করবে তার জন্য কান্নাকাটি করবে তার নাজাতের জন্য মানুষরা কি দেখে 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 দোয়া করবে এই জন্য একজন কবি বলেছেন যেদিন দিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিলে ভবন এমন জীবন তুমি করিবে গঠন মরনে হাসিবে তুমি কাঁদিবে ভব এইজন আব্দুল্লাহ মোবারক বিদায়িনে চলে গেলেন তাপন কাপন হয়ে গেল কিন্তু রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখা গেল এই আব্দুল্লিফলে মোবারাকের একটা বন্ধু ছিল ওই বন্ধু ঘুমের ঘরে লক্ষ্য করে দেখতে পারে স্বপ্নের মধ্যে তিনি লক্ষ্য করে দেখতে পারেন ওই আব্দুল্লিবনে মোবারাক ওই জান্নাতের বাগানের মধ্যে তিনি ঘুরে বেড়াইতেছে এই দৃশ্য দেখার পরে বন্ধুর বড় বড় আনন্দ লেগে গেল কে জিজ্ঞেস করে বললেন এই আব্দুল্লাহ মোবারক আল্লাহ তো তোমাকে দান করে দিয়েছে তোমার বড় সৌভাগ্য কিন্তু তোমার মনটা খারাপ করার কারণ কি বলতো বলে আমা। মনটা খারাপ করার কারণ হলো আমি যেই দিন মৃত্যু বরণ করেছি আমার বাড়ির পাশে একটা কামারের বাড়ি ছিল ওই কামারটাও আমার মৃত্যু বরণ করার দিনই মৃত্যু বরণ করেছে কিন্তু মন খারাপ করার কারণ হলো এই জান্নাতের মধ্যে আসার পরে দেখি আল্লাহ তালা আমাকে যত বড় জান্নাত দান করেছে তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ ওই কামারটাকে দান করেছে যত বড় জান্নাত পাইছে তার চাইতে বড় জান্নাত পাইছে কে কামার আপনারা কি কামার কে চেনেন না যে লোহা গলায় দা বটি তৈরি করে আমার আবার মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই হুজুরের ঘুম ভেঙে গেল ঘুম থেকে ওঠার পরে এক দৌড় দিয়ে চলে গেলেন কামারের বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পার ওই কামারের বাড়ির ভেতরে তেমন কোন লক্ষ্য যে পাওয়া যায় না কিন্তু কামারের একটা স্ত্রী আছে স্ত্রীকে ডাকতে বলে সে আপনার কাছে জানতে চাই আপনার কামার মারা গেল আবদুল মোবারক মারা গেল আমি স্বপ্নের মধ্যে দেখতে পারলাম ওই জান্নাতের ভেতরে আবদুল্লেব মোবারক যত বড় জান্নাত পাইছে তার চাইতে বড় জগন্নাথ ভাই আপনার স্বামী আপনার কাছে জানতে চাই বলেন তো দেখি আপনার স্বামী দুনিয়ার ভেতরে কি এমন আমুল করলো কি এমন কাজ করলো যে আমুলের জন্য বড় আলেমের চাইতে বড় জান্নাত পাইল এই কথা শোনার পরে স্ত্রী ডাকতে বলে হুজুর আমি মিথ্যা কথা বলবো না আমি আমার স্বামীর ভেতরে তেমন বেশি আমল করতে দেখি নাই তবে মাঝে মধ্যে তার ভেতরে

ঘরের ভেতরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত শুরু করে দিয়েছেন কিন্তু কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই হজরত আন্দালারা দিয়ে আল্লাহ স্ত্রীর সঙ্গে যখন ফুল সজ্জার আটটা পার করতেছিলেন এমন সময় ঢাকা গেল ওই মদিনা গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে হানজালা বাসর করে বউ তোমার পরে এক দৌড়ে তিনি কুপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য করবেন কিন্তু শরীরের মধ্য পানি ওঠানোর পরে যখন পানিটা ঢেলে দিবি লক্ষ্য করে দেখতে পারেন আবার কে যেন চিৎকার করে ডেকে বলি কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ ফানা যুদ্ধ শুরু মুসলমানদের নবী উদের বান্দরে বিদায় নিয়ে চলে গেল এই কথা শোনার পরে হাজরতে আঞ্জালা হাতের তর হাতের পানির বদনাটা ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন বাসর ঘরের ভেতরে বাসর ঘরে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নেই বাসর ঘর থেকে বের হয়ে তিনি দৌড়ানো শুরু করলেন পিছন দিক থেকে বাসর ঘরের মধ্য থেকে নতুন বধু তার হাতটা টেনে ধরেছে ডাকদেব বলে পানে স্বামী আপনি যুদ্ধ করতে যাবেন আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে আপনি কেমনে গোসল বাকি রেখে জেআদের ময়দানে যাবেন নবী আপনি যুদ্ধ করতে যান আমার কোনো আপত্তি নেই কিন্তু আগে ফরজ গোসল আদায় করেন তারপর আপনি যুদ্ধ করতে চলে যান এমন সময় আঞ্জালা ডাকদেব বলে বিবি রে আমি যদি গোসল শুরু আর মুসলমানদের নবী উদের প্রান্তরে যদি বিদায় নিয়ে চলে যায় নবী যদি ওই উদের প্রান্তরে সাজাদ বরণ করে হাসুরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে এরে হানজালা মুসলমানদের নবী বিদায় চলে গেল আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব মুসলমানদের নবী যদি বিদায় চলে যায় আর হাসের ময়দানে আল্লাহ যদি আমার আমাকে জিজ্ঞেস করে বলে হানরালা মুসলমানদের নবী সাদাত বরণ করলো তুমি বাসর ঘরের মধ্যে কেমনে সময় বার করলা এই কথা বলার পরে হানরালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে ওদের বন্ধুর দৌড়ানো শুরু করলেন দৌড়াইতে দৌড়াইতে ওদের বান্দরে পৌঁছার পরে যুদ্ধ শুরু করলেন কিন্তু যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল ফজর নামাজটা তিনি পড়তে পারলেন না ফজর কাজা জহুর কাজা আসর কাজা তিন অক্ত নামাজ তিনি কাজা করে ফেললেন তিন অক্ত নামাজ কাযা করলেন অন্য দিকে ফরজ গোসলটাও বাকি ছিল আসর বয়ে মাগরিবের আগে লক্ষ্য করে দেখা গেল কয়েকজন কাপেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে একটা কাপের আসার পরে হানজালার কাদের ওপরে এত জোরে আঘাত করেছে তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গ্যাছে জমিন থেকে বিদায় চলে গেলেন ওদের দীর্ঘ শুধু আঞ্চল নয় নবীদের শৌজ করে বিদায় চলে গেছেন আজকেও যারা মক্কা মদিনায় হস আর উমরা করার জন্য যাবেন ওই মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাগদেশ একই জায়গার ভেতরে সৌত্তর জন সাহাবির কবর এই যে মাহফিল যে এইরকম ঘিরে দিয়ে রাখা হয়েছে এই রকম করে সৌত্তর জন সাহাবির কবরগুলো গুলো ঘিরে রাখা হয়েছে ওই প্রাচীরের পাশে খোদাই করে করে সৌত্তর জন সাহাবির নাম লেখা হয়েছে আমার নবী বড় দয়া করে মায় করে কান্না করে করে আমার নবী নিজে হাতে সত্তর জন সাহিকে কবরস্থ করে রেখেছি ওই মদিনে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায় কোন পাহাড় কিন্তু অতটা লাল না উৎপাদকে যত পরিমাণ লাল দেখা যায় মদিনার মানুষদের জিজ্ঞেস করলাম এ মদিনার লোকেরা বলেন তো দেখি এই মদিনায় হাজার হাজার পারের ভিতরে এই উদবার এত পরিমাল লাল কেন হলো আমাকে ডাকতে বলে হুজুর আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি কিতাবের মধ্যে পড়েছি আমাদের নবী উদের দিনে যুদ্ধ করতে করতে উদের বান্দরে যাওয়ার পরে কয়েকজন কাপেরকে বিদায় করে দিয়েছে

যখন উদের বান্দরে পড়েছে পুরো উদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদার কালো থেকে লাল আকার ধারণ করেছে আমি নবীন আসি নিলাম কি ভুল করিলাম আমি নবীন আসি কি ভুল করিলাম